গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করতে পারতেছে না, গণমাধ্যমকে ভয় দেখানো হচ্ছে। ইতিমধ্যে নিউজ হয়েছে তো, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে বড় বড় নেতারা গিয়েছে, হুমকি দিয়েছে, অমুক সাংবাদিককে সরিয়ে দাও, অমুককে চাকরিচ্যুত করো, অমুককে ঢুকাও। এগুলো তো ঘটেছে, সাংবাদিকরাই প্রকাশ করেছে, আপনারাই করেছেন, আমরা তো দেখেছি মাত্র। সুতরাং গণমাধ্যম যে স্বাধীন, আমি কয়েকটা টকশোতে গিয়েছি, তিনি ওইখানে সাংবাদিকরা আমাকে বলেছে যে আসলে আগের মতন অবস্থা রয়ে গেছে, আমরা এখনও ভয়ে থাকি যে কি প্রচার করবো আর কি করবো না। এই যে একটি সংবাদ হুট করে ডিলিট করে ফেলাইলো কেন? সব কি ভুয়া? যদি আপনার কোনো অভিযোগ থাকতো আপনি প্রতিবাদ লিপি দিতেন, সংবাদটা ডিলিট করে দিল, এর পিছনে তো কারণ আছে, কারণটা খতিয়ে দেখেন। গণমাধ্যম এখনও পর্যন্ত পুরোপুরি স্বাধীন হয়নি। এই যে একটি গণমাধ্যম সংস্কার কমিশন গঠিত হয়েছে, এখনও পর্যন্ত তো আমরা আসলে সেই সংস্কার কমিশন আসলে কি করতেছে আমরা জানি না। প্রাথমিক একটি নির্দেশনা দিত, 7 মাসেও কি গণমাধ্যমকে কোনো নির্দেশনা দেওয়া গেছে? একজন উপদেষ্টা ছিলেন, তথ্য উপদেষ্টা পদত্যাগ করেছেন, আসলে তার 7 মাসে গণমাধ্যমকে নিয়ে তার কাজটা কি আমরা জানি? কতটুকু পরিবর্তন হয়েছে, কতটুকু আসলে ফেসিবাদের বিরুদ্ধে, ফেসিবাদী গণমাধ্যমের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, কতটুকু নিয়েছে জানি আমরা? জানি না। আজকে তিনি বলছেন যে সরকার গণহত্যার বিচার এবং কতটুকু রাষ্ট্র সংস্কার করতে চায়, আমরা কড়াই গন্ডায় হিসাব নিতে চাই। তো আপনি যখন ছিলেন, আপনি যে দায়িত্ব পালন করেছেন, আপনার দায়িত্ব কতটুকু আসলে সঠিকভাবে পালন করেছেন, আমরা কি কড়াই গন্ডায় হিসাব আপনার কাছে চাইতে পারি না? অবশ্যই চাইতে পারি। গণমাধ্যম এখনও পর্যন্ত স্বাধীন হয়নি। গণমাধ্যম স্বাধীন এই সরকার করতে আদৌ চায় কিনা সেটি নিয়ে সন্দেহ রয়েছে।